আগামীকাল সাতাশে নভেম্বর দু হাজার ষোলো সালের এই দিনে আমার খুব গুরুত্বপূর্ণ বলতে পারেন আমার ভাই তার মেয়ে সন্তান হয়। খুব আনন্দ পেয়েছিলাম মেয়ে সন্তান। সেই মেয়ে সন্তানের কাল সাত পূর্ণ হয়ে আটে পা দেবে। ভগবান কাছে প্রার্থনা করি খুব ভালো থাকুক, ভালো মনের মানুষ হোক, সারা জীবন হাসি খুশিতে ওর জীবন ভরে উঠুক, এই কামনা করি। আমি পিসি হয়ে ওকে আশীর্বাদ করছি, ও যেন খুব ভালো মনের মানুষ হয়, খুব ভালো একটা মেয়ে আমাদের ফ্যামিলিতে তৈরি হয়। তাই আজকে তাকে নিয়ে আমার একটা কবিতা, নিজের লেখা। যদি আপনাদের বন্ধুদের ভালো লাগে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন এবং আমার সেই প্রিয় কন্যা, প্রিয় মেয়ে মাম্মামকে একটু ভালোবাসা এবং আশীর্বাদ করবেন, যাতে সে ভালো থাকে, সুস্থ থাকে। দু হাজার ষোলো সালের সাতাশে নভেম্বর তুমি এলে পৃথিবীতে, এক একদিন পেরিয়ে আস্তে আস্তে চিনলে জগৎকে। সৃষ্টিকর্তার দেয়া তুমি সবার শ্রেষ্ঠ উপহার, ভালো মানুষ হও এই আশীর্বাদ সবার। শুভ জন্মদিন আমার সোনা মা ও মাম্মাম হয়ে আরও এগিয়ে যেতে হবে, এই কামনা করি তোমার হৃদয়ে। কন্যা সন্তান ছাড়া প্রতিটি ঘরই অপূর্ণ, তুমি আসার পরে আমার মন হলো পরিপূর্ণ। দীপের শিখা উঠল জ্বলে, জন্ম নিলে মায়ের কোলে, যার করুণায় দেখলে আলো শোধ হবে না ঋণ। আবার ফিরে আসলো তোমার শুভ জন্মদিন। নতুন ভোরের আশায় ছুটে ফুলের মতন উঠুক ফুটে, পাপড়ি মেলে গন্ধ বিলাও, জীবন হোক রঙিন রঙিন, বারে বারে আসুক ফিরে শুভ জন্মদিন। ধান দুব্বা কাঁসার থালায়, শাঁখের ধ্বনি বাজল হেতায়, আশিস ঝরুক তোমার মাথায়, ঝরুক বিরামহীন, বারে বারে আসুক ফিরে শুভ জন্মদিন। শুভ জন্মদিন মাম্মাম, ভালো থেকো, সুস্থ থেকো।